আসসালামু আলাইকুম। সাফওয়ানকে নিয়ে চলে গেলাম আনন্দ পার্কে। তো চলেন আপনাদের সাথে শেয়ার করি পুরো ভিডিওটা। তো সেই দিন ছিল শুক্রবার। শুক্রবারে রেডি টেডি হয়ে চলে গেলাম আনন্দ পার্কে। তো প্রথমে গিয়েছিলাম আমার শাশুড়ির সাথে দেখা করতে। ওইখানেই আমরা দুপুরের খাবার খেয়েছি। দুপুরের খাবার শেষ করে ওনাদের সাথে কিছুক্ষণ সময় দিয়ে এরপর আমরা চলে গেলাম বালুচর আনন্দ পার্ক। তো সাফওয়ান যেহেতু ছোট বাচ্চা, ওকে নিয়ে তো একটু বের হতেই হয়। তো হঠাৎ করে আসলে আমাদের প্ল্যান, ওর বাবা হঠাৎ করে বলছে যে চলো তোমাদেরকে একটু ঘোরাই নিয়ে আসি। তো যে কথা সেই কাজ, চলে গেলাম। তো আসেন পার্কের ব্যাপারে কথা বলি। প্রথমে বলি, এইরকম মেঘলা ওয়েদারে নৌকা দিয়ে ঘুরতে কিন্তু বেশ ভালো লাগে। আর একটা কথা, আমি যেহেতু আমার লাইফের ফাইভ পার্সেন্ট আপনাদের সাথে শেয়ার করি, তো আমি চাই আমার খুব সুন্দর সুন্দর মেমোরিগুলো আপনাদের সাথে তুলে ধরতে, মেমোরি রাখতে খুব ভালো লাগে। এটা আমি আমার পার্সোনাল আইডিতেও করি। এরপর হচ্ছে যে আমরা টিকিট কিনবো। যারা গিয়েছেন তারা তো জানেন, আর যারা যাননি তারা অবশ্যই যাবেন। তবে একটা কথা বলে রাখি, যাওয়ার সময় তো আপনি আপনার পার্সোনাল কার্ড থাকলে বা সিএনজি যদি নিয়ে যান, তাহলে হচ্ছে ওইখানে ওনাকে বলবেন যতক্ষণ পার্কে আপনি সময় দিবেন ওয়েট করার জন্য। আপনি যখন পার্ক থেকে বের হবেন তখন কিন্তু আসার সময় এত বেশি ক্রাউড থাকে যে আপনি গাড়ি পাবেন না। আর ওই সময়টাতে ওরা হচ্ছে অতিরিক্ত পরিমাণ আপনার থেকে ভাড়া নিবে, কারণ আপনার তো কোনো উপায় নেই, আপনার তো বাসায় আসতেই হবে। যাই হোক, এই সাইডটা ছিল হচ্ছে বিচ টাইপের মতো কিছু একটা করেছে। এখান থেকে স্পিড বোট। আমরা যখন গিয়েছি তখন প্রায় সন্ধ্যা, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল, অনেক রাইডস তখন বন্ধ ছিল, অনেক বেশি মানুষ ছিল। আর এই হচ্ছে ওদের মিনি চিড়িয়াখানা। এখানে হরিণটাকে আমি খুঁজে পাইনি, মেবি হরিণটা হারিয়ে গেছে। আর আমার ছেলেটা এত বেশি ভয় পাচ্ছিল, অনেক বেশি মানুষ একসাথে দেখলে খুবই কান্নাকাটি করে, আর এত ভীতু, ওর ছবি তুলবো সাফওয়ান বাবুর, ও ছবি তুলতে দিচ্ছিল না। এরপর আমরা দশ থেকে পনেরো মিনিট ওয়েট করে বের হয়ে গেছি। আপনারা বাচ্চাদেরকে নিয়ে যেতে পারেন, তবে আমি যেটা বলবো এর থেকে চৌরঙ্গি পার্ক অনেক বেশি বেটার। অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না, তবে আমি এটা বলবো। এই ছিল, এটা হয়তো ইন ফিউচার আর একটু ডেভেলপ হবে, তখন আরও ভালো লাগবে। পার্ক তো বাচ্চাদের জন্য, তাই না? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।